বলিউডের অঘোষিত সম্রাট, যার কণ্ঠের জাদুতে বুঁদ হয়ে থাকে গোটা দেশ, তিনি অরিজিৎ সিং। কিন্তু হঠাৎ কেন শোনা যাচ্ছে যে তিনি আর প্লে ব্যাক করবেন না? কেন কোটি কোটি ভক্তের মনে আজ এই শঙ্কা? আজ আমরা জানবো অরিজিৎ সিংয়ের এই সিদ্ধান্তের পেছনের আসল সত্যি। দু হাজার ষোলো সালে একটি সাক্ষাৎকারে অরিজিৎ বলেছিলেন, আমার মনে হয় আমার হাতে আর মাত্র পাঁচ থেকে ছ বছর সময় আছে, এরপর নতুন গায়করা আসবে এবং আমার জায়গা নেবে। এই বক্তব্যটি বারবার ঘুরে ফিরে আসে। আসলে অরিজিৎ সিং কোনো আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে গান ছাড়ার কথা বলেননি, তবে বিভিন্ন সময়ে তার দেওয়া বয়ান থেকে ইঙ্গিত পাওয়া যায় যে তিনি প্লেব্যাক বা চলচ্চিত্রের গানের প্রথাগত জগৎ থেকে কিছুটা বিরতি নিতে চান। অরিজিতের মতে ইন্ডাস্ট্রিতে নতুন প্রতিভাদের আসা জরুরি। তিনি বিশ্বাস করেন একজন গায়কের জনপ্রিয়তা চিরস্থায়ী নয় এবং নির্দিষ্ট সময়ের পর জায়গা ছেড়ে দেওয়াই শ্রেয়। এছাড়া ইদানিং অরিজিৎকে প্লেব্যাক স্টুডিওর চেয়ে মঞ্চে বেশি দেখা যাচ্ছে। তিনি এখন নিজের শহর জিয়াগঞ্জে থেকে সাধারণ জীবনযাপন করতে এবং স্বাধীনভাবে মিউজিক তৈরি করতে বেশি আগ্রহী। চলচ্চিত্রের ফরমায়েশি গানের চেয়ে মিউজিক নিয়ে নিজের মতো পরীক্ষা নিরীক্ষা করতেই তিনি এখন বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। তবে ভক্তদের জন্য আশার কথা হলো অরিজিৎ গান ছাড়ছেন না। তিনি হয়তো আগের মতো বছরে শয়ে শয়ে গান গাইবেন না, কিন্তু বেছে বেছে কিছু ভালো কাজ তিনি অবশ্যই করবেন। অর্থাৎ অরিজিৎ সিং থাকছেন, তবে হয়তো নতুন রূপে, নতুন কোনো ধ্যানে। তার কণ্ঠের সেই মায়াবী সুর আরও বহু বছর আমাদের সঙ্গী হয়ে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা।